ওয়াও ভাই, এটা কি জিনিস ভাই?
যারা একটু স্পেশাল প্রিমিয়ামের মধ্যে কিছু চাই, বার্ডস যেমন আপনার নিক ব্যান্ড টাইপের ওপেন ওপেন আর্টস, একদম জোস,
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখি একটু উঠায় দেখি ভাই, এটা তো ধরতেও ভাই কেমন খুব প্রিমিয়াম লাগছে ভাই, অস্থির একটা ডিসপ্লে দেখেন ভাই কত সুন্দর ঘুরছে। এটার মধ্যে সব ফিচার থাকবে তো ভাই?
সব ফিচার থাকবে। স্মার্ট ওয়াচের যত ফিচারগুলো আছে সবগুলোই পাবেন।
ওয়া অস্থির, ওয়াটারপ্রুফ থাকবে তো 100%?
ওয়াটারপ্রুফ 100%। 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। এটা যখন ঘাড়ে থাকবে, গলায় লাগিয়ে রাখবো, তখন কি কল আসলে ভাইব্রেট করবে?
হ্যাঁ, কল সহ এই দুটো ভাইব্রেশন আছে।
দেখেন এটা কিন্তু এই যে সাইডে স্পিকার আছে, এই পাশে আছে।
এই যে এটা লাইট আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, এখানে বাটন দেওয়া আছে, লাইট চেঞ্জ করতে পারবেন। কিন্তু বেসটাও সাউন্ড কোয়ালিটি অনেক হাই এটার।
সাউন্ড কেমন থাকবে ভাই এটা? ও ন্যানো, ও
এই যারা ছোটোর মধ্যে চায় আর কি, মেয়ে মানুষ অনেক মেয়ে আছে ছোটোর মধ্যে খুঁজে, জোস, এক জোস মানে অনেক জোস।
ভাই এটা কিন্তু জোস একটা ঘড়ি ভাই, দেখেন oraimo কিন্তু ডিসপ্লে সহ দেখি না, এই প্রথম দেখলাম।
ডিসপ্লে সহ বার্ডসটাই এই প্রথম, এটা নতুন আসছে।
হ্যাঁ এই প্রথম দেখেন oraimoর একটা ডিসপ্লে সহ প্রোডাক্ট, যেটা 27,000 mAh, 22.5 watt.
27,000 mAh এর পাওয়ার ব্যাংক, 22.5 watt, 22.5 watt. এইটা কিন্তু আবার অনেক কমে পাচ্ছেন 27,000 mAh হিসেবে।
এটা কত? কত?
এই দেখেন,
জোস ভাই, দেখেন অস্থির ভাই। এই প্রোডাক্ট এখনো আছে আপনাদের কাছে?
জি অবশ্যই আছে। 60 ঘন্টা, 60 ঘন্টায় এক চার্জে ENC দেওয়া আছে, যে কোনো কথা বলার সময় আপনি স্পষ্ট ক্লিয়ার কথা শুনতে পারবেন।
ওকে
সে ভাইরাল একটা ওয়াচ, কার্ভ ডিসপ্লের মধ্যে, অ্যামোলেড ডিসপ্লে সহ।
ওকে, এটা কিন্তু কার্ভ। হ্যাঁ ওকে
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে নতুন ম্যাগনেটিক সুইচ, এটা কিন্তু ম্যাগনেটিক সুইচ, ম্যাগনেট ছুটাইলেই এটা অন হবে এবং ম্যাগনেট লাগাইলেই অফ হয়ে যাবে।
ওকে, আচ্ছা এই দেখেন, এই যে আচ্ছা 2100 টাকা, 2100 টাকা 20,000 mAh।
2100 টাকা, 2100 টাকা এটা প্রাইস পড়বে 20,000 mAh এর অফার।
ওয়াও, এটা কিন্তু ভালো একটা ডিল হতে।
আমাদের কাঙ্ক্ষিত ওয়াচটা, যেটা অলিভ কালার, প্রিমিয়াম একটা কালার, এটার কালার হয় তিনটা, গোল্ড কালার, অলিভ কালার আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
হুম হ্যাঁ হ্যাঁ,
আমরা অফার প্রাইজে এটা দিচ্ছি অনলি 1250 টাকা।
সাউন্ড কোয়ালিটি কেমন থাকবে?
সাউন্ড কোয়ালিটি এটা ভালো, 1250 টাকা, 1250 টাকা অনলি, অনলি 1250 টাকা।
1250 টাকা। এই দেখেন 365 দিনের ওয়ারেন্টি আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 1 বছর ওয়ারেন্টি আছে।
এক বছরে সকলটা প্রোডাক্টে ওয়ারেন্টি পাবেন এক বছরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। oraimo gadget অ্যাক্সেসরিজের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকে আমরা কিন্তু শুধুমাত্র oraimoর প্রোডাক্ট দেখাবো। oraimoর দেখেন এখানে কিন্তু স্পিকার রয়েছে বিভিন্ন রকমের, এছাড়াও পাওয়ার ব্যাংকের কালেকশন পেয়ে যাবেন নিক ব্যান্ডের কালেকশন, ওভারহেড হেডফোন, এছাড়াও ট্রিমার রয়েছে, চমৎকার চমৎকার ইয়ারবাডসের কালেকশন, স্মার্ট ওয়াচের কালেকশন। মানে আপনার হচ্ছে গ্যাজেট অ্যাক্সেসরিজের মধ্যে যারা হচ্ছে বেস্ট কোয়ালিটির কিনতে চাচ্ছেন অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি সহ, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আশা করছি আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আশা করি আপনার পছন্দের সেরা প্রোডাক্টটি সেরা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আজকে আমি oraimoর প্রোডাক্ট দেখানোর জন্য যে শপটিতে চলে এসেছি, শপটির নাম হচ্ছে ELECTRON, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি মার্কেট, Shah Ali Plaza. Shah Ali প্লাজার লেভেল 4-এ পঞ্চম তলায় শপ নাম্বার 42।
42।
আপনারা যখন এসকেলেটর দিয়ে উঠবেন, এসকেলেটর উঠে হাতের বাম পাশে তাকালেই 42 নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রোমান ভাইকে। ভাই অনেক কালেকশন রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
আসসালামু আলাইকুম ভাই।
আজকে ধামাকা অফার দিয়ে দিবেন।
জি আজকে সব ধামাকা অফার দিয়ে দিব ভাই, ধামাকা অফার।
আচ্ছা শুরু করবেন কি দিয়ে বলেন একটু?
আজকে প্রথমে শুরু করতে যাচ্ছি ভাই স্মার্ট ওয়াচ দিয়ে। আমাদের সব থেকে কম দামে এটা হলো 804 মডেল, আর ওয়াচ 5 লাইট, 5 লাইট।
স্মার্ট ওয়াচ দিয়ে। এটা কি, এটা কোন মডেল? এটা 804, ও ওয়াচ 5 লাইট oraimoর। হ্যাঁ ওকে, চমৎকার।
জি
এটার মধ্যে কি কি ফিচার রয়েছে ভাইয়া?
এটা কলিং ফিচার পাবেন, এটাতে হচ্ছে heart rate, blood pressure, running step, আপনার স্পোর্টস মোডগুলো সবগুলোই পাবেন।
ওকে, পানির মধ্যে চুবাইলে সমস্যা নাই তো?
পানির মধ্যে চোবাই আপনি 1.5 মিটার পানিতে আধা ঘন্টা পর্যন্ত চোবাই রাখতে পারবেন। তাছাড়া বৃষ্টিতে ওয়াটার রেজিস্ট্যান্ট, বৃষ্টিতে ভিজতে পারবেন, উজু করতে পারবেন, নর্মালি গোসল করতে পারবেন।
ওকে, আচ্ছা দাম কত ভাই এটার?
এগুলো এটার প্রাইস আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 1550 টাকা ফিক্সড, 1550, 1550 ডিসকাউন্ট প্রাইস, একবার অফার প্রাইস।
1550 টাকা। এটা ডিসকাউন্ট করে দিচ্ছেন, ওয়ারেন্টি থাকবে তো?
ওয়ারেন্টি 1 বছর পাবেন,
এক বছরের ওয়ারেন্টি সহ 1550 টাকার মধ্যে চমৎকার এই ওয়াচটি আপনারা পেয়ে যাবেন।
50 টাকা।
বিভিন্ন রকমের কালার হবে।
বিভিন্ন রকমের কালার আছে, এটা দুইটা কালার পাবেন।
ওকে, আচ্ছা, তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আমরা দেখাচ্ছি হচ্ছে আপনার ওয়াচ 5 ম্যাক্স, 5 ম্যাক্স, এটার প্রাইসও 1550 টাকা থাকবে, 1550 টাকা।
ওয়াচ 5 ম্যাক্স, হ্যাঁ, 1550 টাকা। এটা তো খুলে দেখাতে পারলাম না, ইনটেক প্রোডাক্টে রয়েছে, আপনারা একটু সার্চ করে ইউটিউবে পেয়ে যাবেন আশা করি।
না, এটা ইনটেক প্রোডাক্ট এটা, হ্যাঁ হ্যাঁ 5 ম্যাক্স।
ওয়াচ 5 ম্যাক্স এটা পেয়ে যাবেন 1550 টাকার মধ্যে, ডিসকাউন্ট প্রাইসের মধ্যে, এক বছরের ওয়ারেন্টি সহ। আচ্ছা রোমান ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
এরপরে আমরা দেখাতে যাচ্ছি হচ্ছে ওয়াচ 6টা, এটা হচ্ছে ওয়াচ 6, ওয়াচ 6, ওয়াচ 6।
ওয়াচ 6, oraimo watch 6, হ্যাঁ। হুম হুম আচ্ছা, oraimo watch 6 এটা। আচ্ছা, চমৎকার। এই ওয়াচটার মধ্যে আমরা কি কি পাচ্ছি ভাইয়া?
এটার মধ্যে পাচ্ছেন কলিং ফিচার পাচ্ছেন, heart rate, blood pressure, running step.
হ্যাঁ হ্যাঁ
এরপরে দেন হচ্ছে আপনার সুইমিং ইয়াগুলো, স্পোর্টস মোডগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব মোডগুলোই থাকবে।
এছাড়া আপনি 100+ কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন আমাদের প্রতিটা ওয়াচেই।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2400 টাকা, অফার প্রাইসে মাত্র 2400 টাকা, 2400 টাকা
মাত্র 2400 টাকার মধ্যে, 2400 টাকার মধ্যেই এক বছরের ওয়ারেন্টি সহ চমৎকার এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন।
ওয়ারেন্টি সহ।
ভাইয়া নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট আমরা দেখাতে যাচ্ছিলাম ওয়াচ 5টা।
ওয়াচ 5,
ওয়াচ 5 একটা হালকা কার্ভের মধ্যে, এটার feature heart rate, blood pressure, আপনার 100 কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন, 100 ওয়াচ ফেস পাবেন। দেন আপনি যে কোনো ফোনের সাথে সহজে কানেক্ট করতে পারবেন। এটার ইয়ে হচ্ছে আপনার 805, মডেলটা হচ্ছে OSW 805।
805, হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা। ওকে, অনলি 2500 টাকা।
দেন এরপরে আমরা আসবো হচ্ছে রাউন্ডের মধ্যে। যারা একটু রাউন্ডের মধ্যে কম বাজেটের মধ্যে মোটামুটি রেঞ্জের মধ্যে চাই, তাদের জন্য এই ওয়াচটা খুবই ভালো, অ্যামোলেড ডিসপ্লে সহ। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে।
অ্যামোলেড ডিসপ্লে
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500। ওয়াও, এটা তো ডিসপ্লে দেখেন ভাই, জোস,
ডিসপ্লে জোস, একদম জোস,
অস্থির একটা ডিসপ্লে দেখেন ভাই, কত সুন্দর ঘুরছে। আর এটার মধ্যে সব ফিচার থাকবে তো ভাই?
সব ফিচার থাকবে। স্মার্ট ওয়াচের যত ফিচারগুলো আছে সবগুলোই পাবেন।
ওয়া, অস্থির। ওয়াটারপ্রুফ থাকবে তো 100%?
ওয়াটারপ্রুফ 100%, অনলি 3500 টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ অনলি 3500 টাকা।
আচ্ছা, দাম কত? এক বছর ওয়ারেন্টি সহ। এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে?
প্রবলেম আমরা সার্ভিস দিব, এক টাকাও লাগবে না।
ওকে, জোস। তারপর আমরা কোনটা দেখবো? হুম হুম
এরপরে আমরা আসতে চাচ্ছি হচ্ছে আমাদের আরেকটা একবারে স্পেশাল ওয়াচ, 1000 এডিশন যেটাকে বলে, OSW 42।
ওকে, OSW 42, হ্যাঁ।
এটার বিগত প্রাইস ছিল আপনার 5,500-6,000 টাকা, বর্তমানে আমরা দিচ্ছি অনলি 3500 টাকায়, অনলি 3500 টাকায়।
হুম হুম অনলি 3500 টাকা। ওকে,
ওয়াটার প্রুফ থাকবে এটাতে, অ্যামোলেড ডিসপ্লে, এটাতে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে।
সুপার AMOLED display থাকবে। ওকে, জোস। আচ্ছা, এটাও দেখলাম আমরা ভাইয়া। তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
নেক্সট আমরা দেখতে চাচ্ছি হচ্ছে রাউন্ডের মধ্যে আরেকটা ওয়াচ অ্যামোলেড সহ নতুন আসছে রিসেন্টলি, একদম নতুন। এটার মডেল নম্বর হচ্ছে OSW 830।
হুম হুম
এটার মডেল নাম হচ্ছে watch 5 pro, watch 5 pro.
watch 5 pro
এটার প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা প্রাইস দিচ্ছি।
অনলি 5000 টাকা, অনলি 5000 টাকার মধ্যে পাবেন এটা। তারপরে দেখবো আমরা,
এরপরে আমরা আসতে চাচ্ছি আমাদের সেই ভাইরাল একটা ওয়াচ, কার্ভ ডিসপ্লের মধ্যে, অ্যামোলেড ডিসপ্লে সহ।
ওকে, এটা কিন্তু কার্ভ, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
অনলি 3500।
এটার ডিসকাউন্ট অফার দিয়ে এটার আগের প্রাইস ছিল, এখনও অফিসিয়াল প্রাইস 3900 টাকা আছে, আগের প্রাইস ছিল আপনার 5500 টাকা, এটা এখন বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 3500 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু সব ডিসকাউন্ট বলা হচ্ছে, হ্যাঁ, অফিসিয়াল প্রাইস কিন্তু আরো বেশি। হুম হুম ওকে,
এরপরে আমরা আসতে হচ্ছে একটা নতুন একটা প্রিমিয়ামের মধ্যে ওয়াচ, দুইটা বেল্ট সহ, এটা কিন্তু লেডিস জেন্টস দুইটা কালারই হবে, কার্ভ ডিসপ্লে তাও।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি খুললে দেখতে পারবেন, এটা দুই সাইডেই কার্ভ আছে, কার্ভ ডিসপ্লে, কার্ভের মধ্যে ডিসপ্লে।
ওকে, ওকে, জোস জোস।
এটার প্রাইস পড়বে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। কালারগুলো সবগুলোই হবে, আপুদের জন্য কালার হবে, ভাইয়াদের জন্য হবে, সবকিছুই আছে।
কালারগুলো হবে ব্ল্যাক কালার আছে আপু, হ্যাঁ।
আচ্ছা, তারপর দেখবো
এরপরে আমরা আসতে চাচ্ছি হচ্ছে ওয়াচ 6 ন্যানো।
ও ন্যানো।
এই যারা ছোটোর মধ্যে চায় আর কি, মেয়ে মানুষ অনেক মেয়ে আছে ছোটোর মধ্যে খুঁজে, জোস, এক জোস মানে অনেক জোস।
ও ভাই, এটা কিন্তু জোস একটা ঘড়ি ভাই, দেখেন দেখেন ন্যানোর মধ্যে, দেখেন ছোটোর মধ্যে যারা চাচ্ছেন চমৎকার ফিচার সহ, আর হচ্ছে একটা ডিসপ্লেটা খুব সুন্দর, ভেতরে কিন্তু চমৎকার করে oraimo লেখা আছে। আচ্ছা ভাই, এটার দাম কত?
এটার প্রাইসও ফিক্স 3000 টাকা পড়বে, 3000 টাকা পড়বে।
3000 টাকা। আর কমায় রাখতে পারবেন না ভাই?
না ভাই, এটার প্রাইস দান আর 50 টাকা কমাই দিলাম, 50 টাকা, 2950 টাকা, 2950 টাকা।
দেখেন না একটু 50 টাকা কমাইলেন, ভাবছিলাম তো 200 কমাইবেন, যাই হোক 50 কমাইছেন, এটি অনেক ভালো। তারপর কোনটা?
এরপরে আমরা আসতে চাচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত ওয়াচটা, যেটা অলিভ কালার, প্রিমিয়াম একটা কালার।
হুম
এটার কালার হয় তিনটা, গোল্ড কালার, অলিভ কালার আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 2700 টাকা, 2700 টাকা পড়বে এটা।
অনলি 2700 টাকা। ভিউয়ার্স, এখানে শুধু ঘড়ি নয়, আরো অনেক প্রোডাক্ট রয়েছে, সবগুলোই আজকে আমরা দেখাবো। তার আগে একটু বলে নেই, এই ঘড়িগুলো যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ প্রোডাক্ট যাওয়ার পরে বাকি টাকা দিতে পারবেন, ডেলিভারি চার্জটা দিলেই হবে, বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পরে আপনারা দিবেন।
আমাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
জাস্ট এই সুবিধা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবং যারা সরাসরি আসবেন, চলে আসবেন মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার পঞ্চম তলায় এসে আপনারা হচ্ছে 42 নম্বর শপে আসলে পেয়ে যাবেন।
42 নম্বর সপ্তাহ।
তারপরে কোনো দেখাবেন ভাইয়া?
তারপরে আমরা দেখা যাচ্ছি কাঙ্ক্ষিত ওয়াচ নতুন এসছে, একদম নতুন, এখনও আনবক্সিংও করা হয় না, এটা মাত্রই খুললাম।
হুম, ভাই দেখেন, এটা তো কার্ভ মনে হয়, হ্যাঁ
এটা আমাদের হচ্ছে অ্যামাজফিটের পপ 3 আর এর যেই ওয়াচটা ছিল ওইটার বদলে এটা করা হয়েছে আমাদের। এটা হচ্ছে ফুললি কার্ভ অ্যামোলেড ডিসপ্লে সহ। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা।
অনলি 4500। এটা কমায় দেন না ভাই,
অ্যামাজফিট আলাদা দিয়ে কিন্তু দিচ্ছি এটা 5500 টাকা, আমরা কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা 1000 ডিসকাউন্ট করে দিচ্ছি।
1000 ডিসকাউন্ট করে দিয়েছেন। যাই হোক, পারলে আরেকটু করে দিয়েন। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের সাথে যারা SMS এ কথা বলবে তাদেরকে আমরা পার্সোনালি ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ, ওকে। তারপরে কোনটা?
তারপরে আমরা দেখাতে চাচ্ছি হচ্ছে আপনার এই নতুন একটা ওয়াচ আসছে, রিসেন্টলি আসছে। এই ওয়াচটা হচ্ছে আপনার যারা একটু কম রেঞ্জের মধ্যে রাউন্ডের মধ্যে ওয়াচ, আমাদের রাউন্ডের মধ্যে ওয়াচগুলো কিন্তু একটু দাম বেশি, কম রেঞ্জের মধ্যে আনা হয়েছে।
হুম হুম
এটা প্রাইস পড়বে 2300 টাকা মাত্র, 2300 টাকা।
2300 টাকা। হুম হুম 2300 টাকার মধ্যে।
আর প্রিমিয়াম বেল্ট আছে, এটার মধ্যে ফুটা ফুটা একটা বেল্ট দেওয়া আছে, বেল্টটার কোয়ালিটিও খুব ভালো।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
দেন আমরা এরপরে ওয়াচের মধ্যে যাচ্ছি, আরেকটা ওয়াচ আমাদের, এটা হচ্ছে আপনার একদম প্রিমিয়াম একটা ওয়াচ ছোটোর মধ্যে।
হুম হুম
এটার ইয়া হচ্ছে আপনার চার্জিং ব্যাকআপ পাবেন 7 দিন, 7 দিন কানেক্ট অবস্থায়।
7 দিন,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 6500 টাকা, 6500 টাকা ডিসকাউন্ট সহ 6500 টাকা।
অনলি 6500, অনলি 6500 টাকার মধ্যে। ওকে, আচ্ছা, প্রিমিয়ামের মধ্যে আছে নাকি দামি ঘড়ি আছে নাকি আপনাদের?
দামি ঘড়ি আছে ভাইয়া, প্রিমিয়ামের মধ্যে অনেকগুলো ঘড়ি আছে আমাদের কাছে। যেমন আমরা এই ওয়াচটা দেখাবো, এই যে আমাদের এই ওয়াচটা হচ্ছে watch pro NT, watch pro NT, এটার প্রাইস হচ্ছে আপনার 18-19 হাজার টাকা প্রাইস।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
আমরা ওটা চাচ্ছি না, আমরা নেবো অনলি 14,500 টাকা, একবার ডিসকাউন্ট প্রাইস 14,500।
14 একে ডিসকাউন্ট করে দিয়েছেন, ডিসকাউন্ট প্রাইসে প্রিমিয়াম এই ঘড়িটা। মডেলটা জাস্ট মনে রাখবেন, আমরা কিন্তু ভালো করে দেখাইতে পারলাম না খুলে।
Watch pro NT
watch pro NT, এটা আপনারা সার্চ করে দেখে নেবেন দাম কত। আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র কত?
14,500 টাকা।
14,500 টাকার মধ্যে। তারপর দেখবো
এরপরে আমরা আসবো হচ্ছে watch GT, Watch GT এটারও সেম প্রাইস থাকবে, ওইটার মতোই কোয়ালিটি একই।
watch GT।
এটা হচ্ছে যারা একটু রাগেব টাইপের ওয়াচ চাই, এইটা হচ্ছে সেই ওয়াচটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 14,500 টাকা, 500।
14,500। হ্যাঁ, তারপরে দেখবো আমরা,
আমাদের নতুন আরেকটা ওয়াচ আসছে প্রিমিয়ামের মধ্যে, আপনার বেল্ট তিনটা সহ, এটা যে যেভাবে চাই সেভাবে ইউজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে বেল্ট কাভার সহ দেওয়া আছে ভিতরে, এটা খুলতে পারলে হয়তো ভালো হতো।
ওকে, হ্যাঁ, watch pro X
এটা হচ্ছে watch pro X, watch pro X, এটার প্রাইস পড়বে আপনার, আমরা মাত্র দিচ্ছি 13,500 টাকা, মাত্র 13,000, ডিসকাউন্ট সহ 13,500 টাকা।
13,500 টাকার মধ্যে। আচ্ছা, তারপর দেখবো আমরা
এরপরে আমরা আসতে যাচ্ছি বার্ডসের মধ্যে।
বার্ডস। হ্যাঁ, এয়ার বার্ডসের কালেকশন থাকবে।
বার্ডস আমাদের সব থেকে কম দামে বর্তমান যে বার্ডসটি আছে সেটা হচ্ছে আমাদের এই বার্ডসটি।
হ্যাঁ, ওকে, এটার দাম কত?
এটার দাম দেওয়া আছে আপনার 1480 টাকা, আমরা অফার প্রাইজে এটা দিচ্ছি অনলি 1250 টাকা।
হুম, সাউন্ড কোয়ালিটি কেমন থাকবে?
সাউন্ড কোয়ালিটি এটা ভালো, এটাতে 360 ডিগ্রি স্পেশাল সাউন্ডিং সাউন্ড সিস্টেমটা দেওয়া আছে।
হুম,
মুভি দেখার ক্ষেত্রে আপনার কোনো ঝামেলা হবে না, কথা বলার জন্য ইএনসি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট কত করে দিচ্ছেন?
এটাতে ডিসকাউন্ট দিচ্ছি আমরা অনলি 1250 টাকায়, 1250 টাকা ডিসকাউন্ট পাবেন।
1250 টাকার মধ্যে ডিসকাউন্ট প্রাইসে পাবে। দেখেন এই কালার কিন্তু আরো একটা আছে।
কালার আছে চারটা কালার, এটা চারটা কালার আছে।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আমরা আসতে চাচ্ছি এই ডিসপ্লে সহ যারা একটা ইয়ে চায় বার্ডসটাই, ডিসপ্লে সহ বার্ডসটাই এই প্রথম, এটা নতুন আসছে
ও জোস ভাই, oraimo কিন্তু ডিসপ্লে সহ দেখি না, এই প্রথম দেখলাম। হ্যাঁ, এই প্রথম দেখেন oraimo একটা ডিসপ্লে সহ প্রোডাক্ট, যেটা এটা তো বার্ডস সিস্টেম। হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা দাম কত ভাই?
বার্ডস সিস্টেম। এটার দাম অনলি 1200 টাকা, অনলি মাত্র 1200 টাকা।
অনলি 1200। ওয়াও, জোস, 1200 টাকার মধ্যে oraimo এই প্রোডাক্ট যাদের লাগবে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভাই নেক্সট কোনটা দেখাবেন আমাদেরকে?
নেক্সট আমরা দেখাতে চাচ্ছি আমাদের তাহসান এডিশন।
হুম হুম,
তাহসান এডিশন এটা হচ্ছে আপনার এএনসি ইএনসি ট্রান্সপারেন্সি তিনটা মোড সহ, এটাতে তিনটা মোড, দেন গেমিং মোডটা আছে, তারপরে অ্যাপস কানেক্টেড।
দুইটি। ওকে,
আমাদের সকল প্রোডাক্টই কিন্তু অ্যাপস কানেক্টেড।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাপস কানেক্ট করে আপনি সাউন্ড কাস্টমাইজ করতে পারবেন, সাউন্ড বাড়াইতে পারবেন, সিস্টেম করে কমাইতে পারবেন। দেন এটার প্রাইস পড়বে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা, ডিসকাউন্ট প্রাইস অনলি 2000 টাকা,
অনলি 2000 টাকা। দেখেন এএনসি থাকবে এটার মধ্যে এবং মাত্র 2000 টাকার মধ্যে এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
2000 টাকা প্রাইস পড়বে এটা।
এটার মধ্যে কালার আছে।
হ্যাঁ, এরপরে আমরা দেখাতে চাচ্ছি সেই ভাইরাল একটা প্রোডাক্ট, এই দেখেন।
তারপর কোনটা দেখাবেন আমাদেরকে? ওফ জোস ভাই, দেখেন অস্থির ভাই, এই প্রোডাক্ট এখনো আছে আপনাদের কাছে?
জি অবশ্যই আছে আমাদের কাছে, সব কিছুই পাবেন।
দেখেন এটা এমনই একটা প্রোডাক্ট, এটা কিন্তু জাস্ট আপনার দেখা যাচ্ছে খুললে আশেপাশে ব্লুটুথ চালু থাকলে ওই মোবাইলে কানেক্ট হয়ে যাবে, অটোমেটিক কানেক্ট হয়ে যায়।
এটা অ্যাপ সাউন্ড, হ্যাঁ কানেক্ট হয়ে যায়, অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যায়। এটার ব্লুটুথ হাইপারটা অনেক ইয়েটা,
সাউন্ড কোয়ালিটি আমি নিজে শুনেছি, মোটামুটি ভালোই লাগছে আমার কাছে।
এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট, এএনসি আছে এটাতে, আবার এএনসি ইএনসি সবগুলো মুড সহ।
আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3550 টাকা, অফার প্রাইস চলছে মাত্র 3550 টাকা, এর থেকে কম যায় না বস।
3550। কমাই দেবেন না আর? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 3550 টাকা।
এটার প্রাইস আছে 4300 টাকা, আমরা ডিসকাউন্টে 3550 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে আমরা এই যে আমাদের নতুন একটা ভাইরাল প্রোডাক্ট, এটা কানের দুল সিস্টেমের, যাদের কানে বার্ডস থাকে না পড়ে যায় তারা এটা ইউজ করতে পারবেন, সহজেই কানে লাগাইতে পারবেন।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এটার চার্জিং ব্যাকআপ পাইবেন হচ্ছে আপনি 35 ঘন্টা, 35 ঘন্টা।
35 ঘন্টা। এটার দাম কত?
এটার দাম মাত্র 2700 টাকা, 2700 টাকা,
2700 টাকার মধ্যে। জোস একটা প্রোডাক্ট, 2700 টাকার মধ্যে পেয়ে যাবেন।
2700 টাকার মধ্যে
মনে রাখবেন এটা হচ্ছে ওপেন স্ন্যাপ নাকি এটা?
Open snap.
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা দেখাতে চাচ্ছি আরেকটা বার্ডসের মধ্যে আপনার space buds, Space buds, এটার মডেল নাম্বার হচ্ছে OTW 630।
হ্যাঁ হ্যাঁ, space bars. হ্যাঁ হ্যাঁ
এটার ইয়ে আছে আপনার 38 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, বার্ডসে একটানা 7 ঘন্টা পাবেন, এএনসি সহ 6 ঘন্টা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার অনলি 3500 টাকা।
অনলি 3500।
অনলি এটার প্রাইস কিন্তু 5500 টাকা ছিল, অফার প্রাইসে আপনার অনলি 3500 টাকায় পাচ্ছেন এটা।
হ্যাঁ, 3500 টাকায়। ওকে,
এরপরে আমরা দেখতে চাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে তাহসান এডিশন।
তাহসান এডিশন।
জি জি, এটা হচ্ছে আপনার এই আমাদের কনসার্ট হচ্ছিল, আতিফ আসলাম যখন আসছিল এই প্রোডাক্টটা অনেক ভাইরাল ছিল।
ওকে, এই প্রোডাক্টটা যারা কিনছে একটা করে কিন্তু আতিফ আসলামের পাইছিল ওই সময়।
এই প্রোডাক্টটা, হ্যাঁ, টিকিট পাইছিল আর কি, হ্যাঁ হ্যাঁ, ওই সময় থাকে।
হ্যাঁ, এই অফারগুলো থাকে, অনেক সময় থাকে, অনেক সময় থাকে না।
এইটা সেই ভাইরাল প্রোডাক্ট, সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট এটার।
এটার দাম কত?
এটা এএনসি সহ, এটার মডেল নাম্বার হচ্ছে আপনার স্পেস বার, মডেল নাম্বার OTW 625।
হুম, জেড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস আমরা বিগত সময় বিক্রি করছি 2890 টাকা, এরকম 2600 2700 এরকম। এখন বর্তমান দিচ্ছি ফিক্সড প্রাইস অনলি 2000 টাকা প্রাইস, অনলি 2000 টাকা।
2000 টাকা। এরপর কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে আমরা আরেকটা তাহসান এডিশন, তাহসান এডিশন, এটার কালার আছে ব্লু কালার আছে, আপনার হোয়াইট কালার, মানে গোল্ডেনের মধ্যে পেয়ে যাচ্ছেন হোয়াইট কালার।
এটা কিন্তু কালার আছে সুন্দর সুন্দর আরো। হ্যাঁ,
দেন এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। এটার প্রাইস কিন্তু 1900 টাকা, এটার প্রাইস ডিসকাউন্টে চলতেছে অনলি 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা। ওকে, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে বস এই যে দেখেন এটা কি,
হুম, ওয়াও ভাই, এটা কি জিনিস ভাই?
যারা একটু স্পেশাল প্রিমিয়ামের মধ্যে কিছু চাই বার্ডস, যেমন আপনার নিক ব্যান্ড টাইপের ওপেন ওপেন আর্টস, হ্যাঁ ওপেন আর্টস, এটা হচ্ছে প্রিমিয়াম একটা, আপনি কানে দিলেই বুঝতে পারবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখি একটু উঠায় দেখি ভাই, এটা তো ধরতেও ভাই কেমন খুব প্রিমিয়াম লাগছে ভাই, জোস। হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে কানে লাগিয়ে রাখতে হবে, ক্যাপের কারণে দেখা যাচ্ছে না আর কি।
এই দেখেন, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান আমি একটু পরেই দেখাই, না পড়লে তো হবে না।
ভাই চুল নাই, দেখাইতে পারতেছে না।
এই যে দেখেন প্রিমিয়াম একটা লুক আসছে না এটাতে, একবারে।
এই দেখেন জোস একটা প্রোডাক্ট ভাই, দেখেন অস্থির ভাই। এটা তো যেই প্রোডাক্ট ভাই, দাম তো মনে হয় বেশি হবে না, একটু কমায় টমায় দিতে পারবেন তো আজকে?
আমরা কমাই দেবো, 100% কমাই দেবো। যেহেতু ডিসকাউন্ট বলছি, প্রথমে ধামাকা অফার দেবো এটা বলছি।
হ্যাঁ,
এটার প্রাইস আজকে দিব আমরা অনলি 4900 টাকা, 4900 টাকা দিব অনলি, অনলি 4900 টাকা।
4900, জোস, 4900 টাকায় ইউনিক একটা জিনিস, ইউনিক একটা জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে ভাই এটা প্রোডাক্টের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আপনার আমরা দেখাতে চাচ্ছি open art 2, ওপেন সার্কেল 2, এটার প্রাইস পড়বে, এটা কিন্তু পিছনে ব্যান্ড টাইপের, আপনার কানের নিক ব্যান্ডও না, এটা আবার বার্ডসও না, এটা হচ্ছে ব্যান্ড টাইপের, মাথার এই কানের নিচ দিয়ে লাগাইতে হবে, কানের বাইরে থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার প্রাইস আমরা দিচ্ছি অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা। ওকে, 4500 টাকার মধ্যে চমৎকার এই প্রোডাক্ট যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সটে আমরা আসতে চাচ্ছি নিক ব্যান্ডের ভিতরে, আমাদের সেই ভাইরাল একটা neck band, necklace light, necklace light OEB 311।
নিক ব্যানের কালেকশন। হ্যাঁ, necklace light, এই সেই product. হ্যাঁ হ্যাঁ
এটার কিন্তু চারটা কালারে পেয়ে যাচ্ছেন, এক চার্জে 30 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু এটার 30 ঘন্টা একবারে।
হ্যাঁ হ্যাঁ, এক চার্জে 30 ঘন্টা। ওকে, হ্যাঁ, এটার দাম কত?
ENC দেওয়া আছে, যেই কারণে কথা বলার জন্য।
এটার প্রাইস আমরা অনলি দিচ্ছি 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। এটা যখন ঘাড়ে থাকবে, গলায় লাগিয়ে রাখবো, তখন কি কল আসলে ভাইব্রেট করবে?
হ্যাঁ, কল সহ এই দুটো ভাইব্রেশন আছে।
ওকে, হ্যাঁ, ভাইব্রেশন,
এখন যখন আমি এই যে কলে দিব, কলটার সাথে এই দুটো ভাইব্রেশন করবে। আপনার ফোন সাইলেন্ট থাকা অবস্থায়ও এই দুটা কানেক্ট থাকলে ভাইব্রেশন করবে, তখন আপনাকে জানান দিবে যে কল আসছে।
ওকে, কল চলে আসছে। তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে আমরা নতুন একটা নেকব্যান্ড দেখাতে চাচ্ছি, তাহসান এডিশনের, যেটা এটা হচ্ছে নতুন ম্যাগনেটিক সুইচ।
এটা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ম্যাগনেটিক সুইচ, ম্যাগনেট ছুটাইলেই এটা অন হবে এবং ম্যাগনেট লাগাইলেই অফ হয়ে যাবে।
ওকে, আচ্ছা, এই দেখেন, এই যে, আচ্ছা আচ্ছা,
একটা এএনসি আছে, এএনসি সহ কিন্তু এটা, এএনসি সহ, এএনসি সহ।
হুম হুম, এএনসি সহ। এটার দাম কত ভাই?
এটার দাম অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা, 2200 টাকা।
অনলি 2200, অনলি 2200 টাকায় দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট চলে আসছে। এটা ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে ভাই?
এটা 40 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে ভাইয়া, এক চার্জে টানা 40 ঘন্টা চালাইতে পারবেন।
এক চার্জে 40 ঘন্টা, 40 ঘন্টা ভাইয়া দেখেন, প্রতিদিন যদি আপনি 4 ঘন্টা করে শুনেন, 10 দিন ব্যাটারি ব্যাকআপ দিবে।
এরপরে 10 দিন চলতে পারবেন। এরপরে আমরা আসতে চাচ্ছি আমাদের ট্রিমারে।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন? ট্রিমার, হ্যাঁ,
ট্রিমার আমাদের একটা মডেলই বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, মডেল নাম্বার OTR 210, OTR 10 smart trimmer home.
OTR 210, হ্যাঁ, হুম হুম,
এটার প্রাইস আছে 1750 টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা ট্রিমারের মধ্যে।
অনলি 1500 টাকা ট্রিমারের মধ্যে আপনাদের একটাই কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা কি দেখবো? ওভারহেড হেডফোন, হ্যাঁ, হুম হুম, ওকে, দেখি এটা কোন মডেল?
তারপরে ওভার হেডফোনটা দেখতে যাচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার model number boom pop 2 OHP 610 model.
Boom pop 2, হ্যাঁ, ওকে
এটার আপনার ব্যাটারি ব্যাকআপ পাবেন একটানা 7 ঘন্টা, 60 ঘন্টা, 60 ঘন্টা এক চার্জে ENC দেওয়া আছে, যে কোনো কথা বলার সময় আপনি স্পষ্ট ক্লিয়ার কথা শুনতে পারবেন।
ওকে,
এটার প্রাইস পড়বে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা, 2200 টাকার মধ্যে এটা পাওয়া যাবে। আর এটা কোনটা? এটা কোন মডেল?
এই যে আরেকটা হচ্ছে বুম পপ লাইট, এটা হচ্ছে আমাদের বুম পপ লাইট, এটা প্রিমিয়াম, একদম প্রিমিয়াম, নতুন আসছে তো, যে কারণে এটারও ব্যাটারি ব্যাকআপ পাবেন 65 ঘন্টা, এটা থেকে 5 ঘন্টা বেশি।
বুম পপ, এটা তো সুন্দর ভাই, খুব প্রিমিয়াম মনে হচ্ছে ভাই। হ্যাঁ, 65 ঘন্টা, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে অনলি কত দিব বলেন, আপনিই বলেন কত দিব এটার প্রাইস, বস বলেন, আপনিই বলেন।
হুম হুম, কত কমাই দেন ভাই আজকে ডিসকাউন্ট?
অনলি 2400 টাকা দিব, অনলি 2400 টাকা।
2400, 2400 টাকার মধ্যে এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। ব্লুটুথ ইউজ করতে পারবেন, ওয়্যার দিয়ে ইউজ করা যাবে, দুইভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, ব্লুটুথ ওয়্যার দুইভাবেই আমাদের ইয়েগুলো ইউজ করা যায়।
তো চমৎকার। এরপরে কোন প্রোডাক্ট দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে দেখাতে চাচ্ছিলাম আমাদের পাওয়ার ব্যাংকটা।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ, পাওয়ার ব্যাংকের মধ্যে আমরা এখান থেকে শুরু করব।
পাওয়ার ব্যাংকের মধ্যে এইটা আছে 10,000 mAh এর 15 ওয়াট, 15 ওয়াট, 15 ওয়াট ফাস্ট চার্জিং হবে।
10,000 mAh এর 15 ওয়াটে চার্জ করবে। এটার দাম কত?
এটার দাম অনলি 1250 টাকা, 1250 টাকা অনলি, অনলি 1250 টাকা।
1250 টাকা। এই দেখেন 365 দিনের ওয়ারেন্টি আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 1 বছর ওয়ারেন্টি আছে।
এক বছরে সকলটা প্রোডাক্টে ওয়ারেন্টি পাবেন এক বছরে।
তারপর দেখবো আমরা এটা।
তারপরে আমরা ডিসপ্লে সহ 10,000 mAh 22.5 watt fast charging হবে এটাতে।
ওকে, এটার দাম কত?
এটার দাম পড়বে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা যে অফার প্রাইজে।
অনলি 1500, 1500 টাকার মধ্যে। আর এটার মধ্যে তিনটা পোর্টই আছে, type C, type B, lightning সব দেওয়া আছে।
তিনটা পোর্ট দেওয়া আছে, type C, type B, lightning, তিনটা পোর্ট দেওয়া আছে।
এটার দাম কত?
22.5 ওয়াটের এটা, এটার প্রাইস পড়বে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকার মধ্যে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি
এরপরে 20,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক ডিসপ্লে সহ এটার প্রাইস পড়বে অনলি 2100 টাকা, 2100 টাকা এটার প্রাইস পড়বে 20,000 mAh এর অফার প্রাইস চলতেছে।
2100 টাকা, 2100 টাকা 20,000 mAh। ওয়াও, এটা কিন্তু ভালো একটা ডিল হতে পারে, অফার প্রাইস।
এটা হচ্ছে 2400 টাকা আমাদের প্রাইস আছে, 2490 টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি 2100 টাকা।
ওকে, 2100 টাকার মধ্যে। আর এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার সেই প্রিমিয়াম প্রোডাক্ট যেটা ওয়্যারলেস, যারা ওয়্যারলেস চায় আইফোনের জন্য বা আপনার S20 ultra, স্যামসাং কোনো ওয়্যারলেস, হ্যাঁ ওয়্যারলেস সিস্টেম আছে, ওইটার জন্য চাই, তাদের জন্য 10,000 mAh এর 22.5 ওয়াট।
ওকে, ওয়্যারলেস, ওয়্যারলেস Samsung বা যেগুলোর মধ্যে চার্জিং সিস্টেম রয়েছে আর কি। হ্যাঁ, 10,000 mAh এর থাকবে। ওকে, এটা দাম কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে বস কত দিব বলেন?
লেখা তো আছে 2700, কত দিবেন আপনি?
2600 যান, না 2600, অনলি 2600 টাকা দিব।
আমি তো বলছি 2000 করে দিবেন। 2600, 2600 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
জি 2600 টাকা।
আচ্ছা, এই পাশে বড় একটা দেখতে পাচ্ছি, 27,000 mAh, 22.5 watt.
বড় একটা, ওইটা হচ্ছে 27,000 mAh এর পাওয়ার ব্যাংক, 22.5 watt, 22.5 watt. এইটা কিন্তু আবার অনেক কমে পাচ্ছেন 27,000 mAh হিসেবে অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা,
এটা কত? কত? 2500 টাকায়। দেখেন, এক বছর ওয়ারেন্টি, 22.5 ওয়াটে চার্জ করবে, 27,000 mAh এর চমৎকার এই পাওয়ার ব্যাংকটি আপনারা পাচ্ছেন মাত্র 2500 টাকার মধ্যে।
মাত্র 2500 টাকা।
ভাই, স্পিকারের কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
এরপরে আমরা স্পিকার আছে আমাদের আরেক, এখানে আছে দুইটা মডেল। এই যে এটা সেই ভাইরাল স্পিকারটা, আপনার ইয়া কানেক্ট সহ, বেস ইয়া সহ।
হ্যাঁ, হুম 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 অস্থির একটা প্রোডাক্ট। হ্যাঁ, জোস।
লাইটিংটা অফ করে আপনাকে দেখাই আমি।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু এই যে সাইডে স্পিকার আছে, এই পাশে আছে।
এই যে এটা লাইট আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, এখানে বাটন দেওয়া আছে, লাইট চেঞ্জ করতে পারবেন, বা ভিটও আপনি কিন্তু বেসটাও, সাউন্ড কোয়ালিটি অনেক হাই এটার।
সাউন্ড কেমন থাকবে এটা? ওকে, 80 ওয়াটের।
এটা 80 ওয়াটের কিন্তু, 80 ওয়াট।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু আপনার লাইটিং চেঞ্জ করতে পারবেন এক একটা মোড, যেমন আলো চেঞ্জ হবে। দেন আপনি বেসটাও কিন্তু কমাইতে বাড়াইতে পারবেন এইখান থেকে। এখানে এক চাপ দিলে বেসটা বাড়বে, আবার এক চাপ দিলে বেসটা কমে যাবে কিন্তু।
ওকে ওকে,
এটার প্রাইস আছে 12,000 টাকা, আমরা দিচ্ছি অনলি কত বলবো বলেন বলেন বলেন, হ্যাঁ কত দিব?
12,000 টাকা। কত অনলি? এটা দায় কত দিবেন? 12,000 টাকা দাম আছে এটা ভাই, করেন কত? 6-7 হাজার টাকা করে দেন ভাই, ডাবল কত দিবেন তাহলে?
না ভাই এত লাভ হয় না, কি বলেন। এটার প্রাইস দিচ্ছি আমরা 9,800 টাকা, মাত্র 9,800 টাকা, 800 টাকা।
9,800, 9,800 টাকার মধ্যে। আমি এমনিতেই বললাম আসলে মোটামুটি এটা এত কম প্রাইসে তো হয় না। আচ্ছা, তারপর দেখবো এটা।
আমরা এই যে প্রিমিয়ামের মধ্যে ছোট একটা প্রোডাক্ট, কিউট, একদম কিউট কিন্তু প্রোডাক্টটা আছে তো।
হুম হুম ওকে ওকে, হ্যাঁ, এটা অবশ্য লাগানো আছে। এটা বলেন এটা সম্পর্কে ভাই। এটা
এটার চার্জিং পাবেন 5 ঘন্টা একটা না, 5 ঘন্টা চালাইতে পারবেন আপনার লাইটিং সহ তাও।
5 ঘন্টা। ওকে, আচ্ছা,
আর লাইট ছাড়া যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনি 6 ঘন্টা পাবেন এটাতে।
এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে 2370 টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। আপনাদের কাছে নর্মাল ইয়ারফোনগুলো কি পাওয়া যায়?
এছাড়া আমাদের নর্মালি পাতার ইয়ারফোন, অনেক ইয়ারফোন আছে যেগুলো আপনি 250 টাকা থেকে শুরু আমাদের ইয়ারফোনগুলো, এই যে
এগুলো কত টাকার মধ্যে পাওয়া যায়? মাত্র? দেখেন oraimo product শুরু হবে মাত্র 250 টাকা থেকে।
250 টাকা থেকে এইগুলা পাচ্ছেন 500 টাকা করে।
আর এগুলো কত করে?
দেন হচ্ছে আপনি ওরাইমোর সকল গ্যাজেট আইটেম এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন।
500 টাকা করে। হ্যাঁ, ওকে, একটু লোকেশনটা বলে দিবেন ভাই আপনাদের।
এখানে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 Shah Ali Plaza, পঞ্চমতলা, মানে লিফটের 4, 42 নম্বর শপ।
ওকে, আচ্ছা আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
কুরিয়ারের মাধ্যমে যারা নিতে পারেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন,
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা অন্যান্য প্রোডাক্ট দেখতে পারেননি, দেখতে চাচ্ছেন, তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই।
আমাদেরকে নক দিলেই পাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।